এই যে ম্যাডাম, এত সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে, কি ব্যাপার?
এই তো এক্ষুনি বললে কোথায় নিয়ে যাবা, নিয়ে গিয়ে সারপ্রাইজ দেওয়া, এর মধ্যে ভুলে গেলে যে কোথায় নিয়ে যাবা, কোথায় যাব আমি?
আমি কখন বললাম নিয়ে যাবো?
হ্যাঁ,
এই মাথা খারাপ, আমি নিয়ে যাবো এই বর্ষার মধ্যে? আমি বেরোবো বর্ষার মধ্যে?
এই মাত্র নিজে বললো যে রেডি হও, আর আমি ঝটপট রেডি হয়ে গেলাম, আর এরই মধ্যে ভুলে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে যেতে পারি।
দেখো বন্ধু, তোমার দাদাভাইয়ের অবস্থাটা দেখো।
আচ্ছা নিয়ে যেতে পারি, তার তার জন্য তোমাকে একটা কোশ্চেন করব, সেই কোশ্চেনে অ্যান্সার দিতে হবে। আর সেই অ্যান্সারে যদি তুমি উত্তর দিতে পারো তাহলেই তোমাকে আমি নিয়ে যাব।
এই কথা? হ্যাঁ,
এই কথা, ইয়েস, এই কথা, এই কথা।
আমি পারলেও আমি যাবো, না পারলেও যাবো, কারণ এত কষ্ট করে আমি তখন থেকে রেডি হয়েছি, সাজুগুজু করেছি, আর এখন বলছো কি প্রশ্নের উত্তর দিতে পারলে নিয়ে যাবা, না দিতে পারলে নিয়ে যাবা না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর একটু আগে কি বলেছো যে তুমি তাড়াতাড়ি রেডি হও, এক জায়গায় যেতে হবে। হ্যাঁ,
এই এই বর্ষার মধ্যে যেতে গেলে একটু কষ্ট করেই যেতে হয়, ঠিক আছে?
হুম,
আর তুমি তো আরাম করে যাবে বাইকের পেছনে বসে,
আর তুমি কষ্ট করে যাবা।
আর সব এই বৃষ্টি জল সব আমার গায়ে লাগবে, বুঝেছ?
হুম, আমার গায়ে লাগবে, রেনকোট পরে নেবা।
এবার তুমি বলো, আমি তোমাকে প্রশ্ন করবো, প্রশ্নটা অ্যান্সার দিতে হবে তোমাকে।
ভালো প্রশ্ন করবা কিন্তু, ওইসব বাজে প্রশ্ন যদি করো না,
হ্যাঁ আচ্ছা, বাজে প্রশ্ন করো, ভালো প্রশ্ন করো,
তারপরে কিন্তু দেখতে পাবা কি করি তোমাকে।
ঠিক আছে? রেডি তুমি?
বলো।
তোমার জন্য প্রশ্ন শোনো। এমন কোন জিনিস যা মেয়েদের নেই কিন্তু ছেলেদের আছে? বলো, এমন কোন জিনিস যা মেয়েদের নেই কিন্তু ছেলেদের আছে? অ্যান্সারটা দিতে পারলেই তুমি যেতে পারবে, নাহলে তুমি যেতে পারবে না। একদম সহজ।
কোশ্চেন গুলোর অ্যান্সার নিজে জানো তো, এই জন্য সহজ।
আরে প্রশ্ন যদি আমি করি তা আমি জানবো না, এটা কে জানবে? ধরো স্কুল থেকে একটা প্রশ্ন করলো স্কুলের স্যার, সেই প্রশ্নের উত্তরটা তো স্যার তো নিশ্চয়ই জানে, না জানে না?
হুম, তা তুমি এত বাজে প্রশ্ন করো কেন?
বাজে কোথায় করছে? এটা বাজে প্রশ্ন হলো?
সবসময় বাজে প্রশ্ন করো,
এটা কোনো বাজে না, এটা পুরো একদম ভদ্র নম্র। হুম,
যার কোনো তুলনাই হয় না। হুম, মানে এত ভালো প্রশ্ন।
কি তুলনা হয় না। হুম, এমন কোন জিনিস যা মেয়েদের নেই কিন্তু ছেলেদের আছে? বন্ধুরা তোমরা যদি জানো ফটাফট কমেন্ট বক্সে উত্তরটা উত্তরটা দিয়ে দাও। একদম সহজ, একদম। হুম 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 হুম।
<laughs> একদম সহজ, একদম।
আমিও সহজভাবে উত্তরটা দিয়ে দেবো।
তাই তা দিয়ে দাও।
গোমদারি।
হ্যাঁ,
গোমদারি।
ঠিক উত্তর দিয়েছ, তুমি ঠিক উত্তর দিয়েছো, তার জন্য তুমি আজকে যাচ্ছ।
ইয়েস ইয়েস বন্ধুরা, ইয়েস। আমি তো জানতাম আমি এটা পারবো।
তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তা তোমরা কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দাও। টাটা, বাই বাই। এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও আসছে, সঙ্গে থাকো, সাথে থাকো।